বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়, দুধ দিয়ে চাল কুমড় রান্না। জানি না কার কার জেলায় এটা দুধ দিয়ে রান্না করে থাকেন, কিন্তু আমাদের জেলায় কিন্তু এটা দুধ দিয়ে রান্না করে থাকে। এটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাই দুধ দিয়ে চাল কুমড়টা আমি কীভাবে রান্না করে থাকি সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ জানেন, আর যারা না খেয়েছেন তারা কিন্তু এটা আমার ভিডিওটা দেখে রান্না করে খেতে পারেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটা দেখে নিই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন আর আমার ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দিলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে দিবেন। এখানে আমি চাল কুমড় নিয়ে নিয়েছি পাকা, এগুলো আমার বাবার বাড়িতে গাছে হয়েছে সেখান থেকে আনছি। কাঁচা থাকতে কিন্তু এরকম কচি চাল কুমড়টা কিন্তু আমরা মাছ দিয়ে রান্না করে থাকি, ভাজি করে থাকি। আর পেকে গেলে সেটা আমরা দুধ দিয়ে রান্না করে থাকি এবং মোরগ বানিয়ে থাকি। তাই আমি এটা দুধ দিয়ে রান্না করব, তাই নিয়ে আসলাম। তাই এটাকে কেটে নিয়ে চলে আসবো, চলুন তাহলে। তাই আমি এটাকে উপরের থেকে খোসাটা ফেলে এভাবে মাছ বরাবরই কেটে তারপর নিয়ে চলে আসলাম। এখন এটাকে খুব সহজে কেচে নেওয়ার জন্য আমাদের এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিলে বরফ হয়ে যাবে, তারপর নামিয়ে নিলে একদম নরম হয়ে যাবে, তারপর আমাদের কেচে নিতে হবে। তাহলে খুব সহজে কেচে নেওয়া যায়। আর এরকম কাঁচা অবস্থায় কেচতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, তাই আমি এই পলিথিনে করে 2 দিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তাই আমি পলিথিনের ভিতরে নিয়ে নিয়ে মুখটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবো। 2 দিন পরে চলে আসবো, চলুন তাহলে। 2 দিন পর চলে আসলাম। দেখুন এটা একদম বরফ হয়ে একটার সাথে একটা লেগে আছে। এখন আমি এটা পানির ভিতরে ভিজিয়ে রেখে দেবো, তারপর এটা বরফটা ছাড়িয়ে নিয়ে চলে আসবো। চলুন তাহলে আমরা এটার বরফটা ছাড়িয়ে নিয়ে চলে আসি। তা আমি এটার বরফটা ছাড়িয়ে নিয়ে চলে আসি, একদম নরম হয়ে গেছে দেখুন। এখন এটা আমরা কাঁটা চামচ দিয়ে খুব সহজে কিন্তু কেচে নিতে পারবো। দেখুন কত সহজে কাঁটা চামচ দিয়ে এটা কেচে নেওয়া যায়। তাই আপনারা কিন্তু যারা দুধ চাল কুমড় খেতে চান, এইভাবে কেচে নেওয়ার ভয়ে খেতে চান না, তারা কিন্তু এটাকে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। খোসাটা ছাড়িয়ে এইভাবে ফালি করে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবেন, যখন মন চায় তখন বের করে কেচে এটাকে খেয়ে নেবেন। আর এটা কিভাবে সংরক্ষণ করে তাই তার একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখে নিতে পারবেন। সারা বছর খাওয়ার জন্য একদম মনে হবে তাজা আমরা কেটে নিয়ে আসছি, তারপরে রান্না করে খেতেছি। তো আমার এটা একদম কেচে নেওয়া হয়ে গেল, আমি পানিটা চিপ দিয়ে ফেলে দিলাম। এখন আমি এটাকে কেটে নিব। আমি একটা যেহেতু কেটে নিই, এভাবে পিস পিস করে কেটে নিব তেজটা করে। দেখুন আপনারা চাইলে কিন্তু সোজাসুজিও কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে তেজটা করে রান্না করলে দেখতে ভালো লাগে, তাই এইভাবে আমি কেটে নিব। তাই আমি একটা কেচে তারপরে কেটে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন আমি বাকিগুলো কেচে তারপরে কেটে নিয়ে চলে আসলাম। এখন দেখুন চাপ দিলে পানিটা গেলে একদম নরম হয়ে যায় আর একটুখানি হয়ে যায়। এখন আমরা এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটা পাতিলে নিয়ে নিলাম, নিয়ে পানি দিয়ে দিলাম। এটা কিন্তু দেখুন পানি দেওয়ার কারণে আবার ফুলে বড় হয়ে গেছে।
কেচে নেওয়ার পরে দেখবেন চাপ দিলে একদম ছোট হয়ে যায়, তারপর পানিতে দিলে আবার বড় হয়ে যায়। তো এটাকে আমরা সিদ্ধ করার জন্য চুলায় চলে যাব। চলুন তাহলে চুলায় চলে আসলাম। চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট এটাকে ঝাল করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে একটু উল্টিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে কিন্তু। উল্টিয়ে দেওয়ার পরে আবার 5 মিনিটের জন্য এটা ঢাকনাটা ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে গা, একদম বলক চলে আসছে। আমরা 10 মিনিট এটাকে সিদ্ধ করে নিলাম। এটাকে একটু সিদ্ধ করে নেবেন, তাহলে চাল কুমড়ার আর গন্ধ আসবে না। এখন এটাকে নামিয়ে নিব। আমি একটা ছাঁকনি দিয়ে সেটার উপর একটা কাপড় দিয়ে তারপর এটা ঢেলে দিলাম। এখন কাপড়টাকে এইভাবে তুলে গেট দিয়ে আমি কলের সাথে ঝুলিয়ে রেখে দিব সারা রাত। সকালে এটা রান্না করে নেব। চলুন তাহলে সকালে আমরা চলে আসবো। সকালে চলে আসলাম, এটাকে নামিয়ে নিলাম। পানিটা ঝরে একদম একটুখানি হয়ে আছে দেখুন। আর এত বড় বড় পিসগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। এটা পানি দিলে আবার বড় হয়ে যাবে যখন আমরা দুধ দিয়ে রান্না করব। তো এটা আমি একটা বাটির ভিতরে উঠিয়ে নিলাম সবটুকু। রান্নার জন্য চলে গেলাম চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানের ভিতরে 1/3 কাপ দিয়ে দিলাম ঘি। ঘির ভিতরে চাল কুমড়টা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন আমরা এটাকে ভেজে নিব চিনি দিয়ে আর ঘি দিয়ে। তাহলে এই চাল কুমড়ের ভিতরে চিনিটা খুব ভালোভাবে ভিজবে আর এটা খেতে বেশি ভালো লাগবে। একটু লবণ দিয়ে দিলাম সাথে। এইভাবে একটু সময় নিয়ে তারপর এটাকে ভেজে নেবেন ঘি দিয়ে আর এইভাবে চিনি দিয়ে। এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, 2টা এলাচ আর 2টা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে আরও ভেজে নিলাম। এখন আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এখন আমরা এটার ভিতরে দুধ দিয়ে দেব। আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি 3 লিটার গরুর দুধ জাল করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা দুধটা জাল করে নিতে পারেন, আবার জাল ছাড়াও নিতে পারেন। আমি জাল করে নিয়েছি ঘন করে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। যত দুধ দিবেন তত বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর গরুর দুধ দিয়ে এটা রান্না করলে এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটা খেতে যে কতটা মজার হয়, রান্না করে আপনারা একবার খেতে পারেন। দুধ লাউ খেতে যেরকম লাগে তার চেয়ে বেশি মজা লাগে এটা। একটু দিয়ে দিলাম লবণ, আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আমার মোট 2 কাপ চিনি লাগছে এটা রান্না করার জন্য। আপনারা মিষ্টিটা কম বেশি বোঝে আপনারা নিয়ে নেবেন। আমি যেরকম মিষ্টি খেয়ে থাকি আমি সেরকমভাবে নিয়ে নিলাম। এখন আমরা এটাকে অনবরত রান্না করে নেব। এখন আমি এটার ভিতর দিয়ে দেবো 1 মুঠ পোলার চাল আমি ব্লেন্ডার করে নিয়েছি, একটু দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম ঘন হওয়ার জন্য। এটা দিলে আরও স্বাদটা বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। পোলার চাল দিলে এক মুঠ পোলার চাল ভিজিয়ে সেটা ব্লেন্ডার করে দুধ দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিবেন। আর নামানোর আগে আমি আবারও ঘি দিয়ে দিলাম। আমার এটা রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই যেটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন এটা যে কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে যে কতটা মজার হয় সেটা আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। তা আমি এটাকে এখন নামিয়ে নেব। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর একদম কিন্তু দইয়ের কালার চলে আসছে, এতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে খুবই মজার হয়েছে, একদম দইয়ের কালার, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর একটা কালার চলে আসছে। তাই এখন আমি এটার উপর দিয়ে কিছু চেরি ফল আর কিছু কিশমিশ দিয়ে একটু পরিবেশন করিয়ে দেবো। আর আমি আর একটা করিয়েছি আপনার কিশমিশ আর বাদাম, পেস্তা বাদাম দিয়ে আমি একটু পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিয়েছি, দুইভাবে দেখিয়ে দিয়েছি। যে পরিবেশটা আপনাদের পরিবেশনটা সরি ভালো লাগে সেটাই আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে কিন্তু চাল কুমড়টা দুধ দিয়ে রান্না করে খেতে পারেন, এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা না খেয়েছেন আমার ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।